আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, আজকে একটা নতুন ট্রিক্স নিয়ে হাজির হয়েছি। Borneo যে কতটা সহজ করে দিছে মোবাইল সার্ভিসিং আজকে দেখাবো। যারা আইসি বা মাদারবোর্ডের কাজ করেন তারা জানেন যে আইসির যেই বাইনারি নাম্বার থাকে ওইটা মিলে তারপরে আপনার আইসি বসাইতে হয় মাদারবোর্ডে। তো এই বিষয়টা বোর্নিওতে অনেক সহজভাবে করে দিছে। আপনার কাছে যদি অন্য কোনো মাদারবোর্ড বা আইসি থাকে আপনি মিলিয়ে নিতে পারবেন যে কোন কোন ফোনের আইসি বা আপনার এই সেম আইসিটা কোন কোন ফোনে আছে, পাওয়ার আইসি হোক, সিপিইউ হোক, ইএমএমসি হোক, সেই বিষয়টা আপনি খুব সহজেই দেখতে পারবেন বোর্নিওর মাধ্যমে। আমি এখানে সার্চ অপশনে যাচ্ছি, তারপরে দেখতেছেন এখানে মোবাইল বা কম্পিউটার, ডেস্কটপ এগুলোও সাপোর্ট আছে। তো আমি যেহেতু মোবাইল একটা দেখব, তো এখানে মোবাইল ফোন সিলেকশন করা আছে বা সিলেক্ট করা আছে। তো এখানে কম্পোনেন্ট নাম, যদি আপনি কানেক্টর দেখেন তাহলে কানেক্টর দিতে হবে। আমি কম্পোনেন্ট দেখাচ্ছি আগে, আমি আইসি নাম্বারটা এখানে লিখব। আইসি নাম্বারটা, আইসি যে বাইনারি নাম্বারটা আছে আইসির উপরে, সে নাম্বারটা আপনারা লিখবেন। আরেকটা বিষয় আমার কাছে সবচেয়ে ভালো লাগে, সেটা হচ্ছে এই ফিচারটার কারণে আমার কাছে বা নিজের কাছে বা আপনাদের কাছে যে কোনো মাদারবোর্ড বা আশেপাশে কারো কাছে যদি থাকে, ওই সমস্ত মাদারবোর্ড থেকে আপনারা আইসিগুলো কালেকশন করে নিতে পারবেন। তো প্রথমে আপনারা যে বাইনারি নাম্বারটা আছে এটা এখানে উঠাবেন। আর যে আইসি হোক ওইখানে আপনার বাইনারি নাম্বার থাকে বা ভার্সন নাম্বার দেওয়া থাকে, ওইটা যদি আপনি এখানে উঠান, দেখতেছেন আমি স্যামসাংয়ের একটা ইএমএমসি সার্চ করতেছি, এখানে চলে আসছে। এখন কতগুলো অসংখ্য ফোনে, অসংখ্য ফোন বলতে কি অনেকগুলো ফোনে এখানে ইউজ করা হয়েছে, হাওয়াই, তারপর হচ্ছে মোটরোলা, এখানে মডেলও বলে দিছে, আপনার এটা যে একটা সিপিইউ সেটাও বলে দিছে যে আইসি সিপিইউ। তো এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন কোন কোন ফোনে আছে। মোটরোলা অনেকগুলো ফোনে সেম সিপিইউটা ইউজ করছে, তো আপনারা ওইখান থেকে সিপিইউটা ব্যবহার করতে পারবেন যদি আপনাদের সিপিইউটা নষ্ট হয়ে যায়। আরও অনেকগুলা ফোনে ইউজ করছে, আমরা দেখি একটা করে। তো এখানে দেখতেছেন মোটরোলা বিভিন্ন মডেলে ইউজ করছে, মডেলগুলো দেওয়া আছে, ভার্সনগুলো দেওয়া আছে, তারপর আইসি নাম্বারগুলো সেম। এভাবে অনেকগুলো ফোনে ইউজ করছে, দেখছেন রিয়েলমি, অপো, মানে স্যামসাং, যা যা ফোনে ইউজ করছে এখানে এই সবগুলো ফোনে আপনার সেম সিপিইউটা ইউজ করছে। তখন আপনারা কি করতে পারবেন, এই মাদারবোর্ডগুলো যদি আপনার সংগ্রহে থাকে তখন আপনি সিপিইউটা উঠায় লাগাই দিলে হয়ে যাবে। তো এই ক্ষেত্রে অনেক সহজ করে দিছে। আপনি যদি একটা পাওয়ার আইসি রিবোলিং করে লাগাইতে চান তাহলে এইখানে এই কাজ করতে হবে। এই সার্চ অপশনে পাওয়ার আইসি যে বাইনারি নাম্বারটা আছে, আইসি নাম্বারটা থাকে, ওই নাম্বারটা দিলে আপনি বুঝতে পারবেন যে কোন কোন ফোনে সেম পাওয়ার আইসিটা ইউজ করছে, মডেল সহকারে আপনার বলে দিবে। তো এইখানে আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে ব্যাটারি কানেক্টর, তারপরে হচ্ছে আপনার ডিসপ্লে কানেক্টর, ক্যামেরা কানেক্টর, সবগুলো যে কোন কোন ফোনে ইউজ করছে।
এই ফিচারটা অনেক দরকারি একটা ফিচার, কারণ অনেক সময় দেখা গেছে আইসি পাওয়া যায় মার্কেটে, ফিঙ্গারপ্রিন্টের যেই আপনার বেসটা, তারপর হচ্ছে ব্যাটারি কানেক্টর, এই সমস্ত বা ব্যাটারি বেস যেটা বলে, এগুলা পাওয়াটা খুবই দুষ্কর, এগুলা মার্কেটে পাওয়া যায় না। তো আপনি যদি বিভিন্ন ফোনের সাথে মিলায় লাগাই দেওয়া যায় বা ফোনের মাদারবোর্ডগুলো অ্যাভেলেবেল অনেক সময় পাওয়া যায়, তো এই ক্ষেত্রে এটা খুব উপকারী একটা ফিচার। এখানে আমি আপনাদের দেখানোর জন্য ক্যামেরার যে কানেক্টরটা আছে সেটা আমি সিলেক্ট করলাম, বা Y20 আমি আগে সার্চ করছিলাম। তো এটা দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে কতগুলো ফোনে এই ক্যামেরা কানেক্টরটা ব্যবহার করা হয়েছে বা সেম পিনের কানেক্টরগুলো ব্যবহার করা হয়েছে। তো এখানে আপনারা যেই কোনো মডেলের ফোন বা দেখা গেছে ফোনের মডেল আপনারা লিখবেন, লিখার পরে চলে আসবে ক্যামেরা কানেকশন বা যেটাই হোক, ডিসপ্লে কানেক্টর বা ব্যাটারি কানেক্টর, এগুলো সিলেক্ট করবেন, অটোমেটিক চলে আসবে। এখানে দেখতেছেন ইনফিনিক্স, হট 5, ভিভো, তারপর হচ্ছে ভিভো 20, তারপর হচ্ছে ভিভো V90, V17 pro, V15 pro, V15, V11 pro, মানে অনেকগুলা, মানে সোজা হিসেবে অনেকগুলা ফোনের যে ক্যামেরা যে বেসটা আছে, এই বেসটা সেম বেস ইউজ করছে। এখানে দেখতেছেন কত পিনের বেস, এখানে 24 পিনের বেস এটা এখানে ইউজ করছে। তো আপনারা অন্য একটা দেখেছে ক্যামেরাটা বেসটা ভেঙে গেছে, তখন আপনারা অন্য একটা মাদারবোর্ড, সেম একটা মাদারবোর্ড থেকে উঠায় লাগাই দিতে পারবেন। আবার যদি এখানে ব্যাটারি কানেক্টরটা অনেক সময় ভেঙে যায়, ব্যাটারি লাগাইতে যায় বা যে কোনো হাত থেকে পড়ার কারণে বা যে কোনো দুর্ঘটনার কারণে হইতে পারে, তখন খুব সহজে এই ফিচারটার মাধ্যমে আপনারা খুঁজে বের করতে পারবেন যে কোন কোন ফোনে ব্যবহার করা হয়েছে আর কোন কোন ফোনের মাদারবোর্ডে আমি এই ব্যাটারি কানেক্টরটা পাবো। তো যে নষ্ট মাদারবোর্ডগুলো থাকে এগুলা নিজেরা কাজে লাগাইতে পারবেন এখন থেকে। তারপর দেখছেন ফিঙ্গারপ্রিন্ট, মানে ফোনের যত কানেক্টর সিস্টেম আছে এইখানে সবগুলা দিয়ে দেওয়া হয়েছে, আপনি মিলিয়ে নিতে পারবেন। দেখতেছেন একটা ফিঙ্গারের কানেক্টর কতগুলা ফোনে ইউজ করা হয়েছে, ওইখান থেকে আপনি চাইলেই ফিঙ্গারের যে কানেক্টরটা যদি ভেঙে যায় বা কোনো ক্ষতিগ্রস্ত হয়, আপনার নষ্ট মাদারবোর্ড থেকে লাগাই দিলে হয়ে যায়। তো আমার কাছে এই ফিচারটা অনেক ভালো লাগে বা ভালো লাগছে, এই ফিচারটা দিয়ে আমি অনেক কাজ করছি। আর কারো কাছে যদি বোর্নিওর কোনো বিষয় বুঝতে ঝামেলা হয় বা বুঝতে সমস্যা হয়, আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই বিষয়টা নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।